জাতীয় সঙ্গীত কোনো দল, কোনো জাতি, কোনো গোষ্ঠীর না। জাতীয় সঙ্গীত এই বাঙালি জাতির। গুটি কয়েক মানুষ এই গান, এই পতাকা নিমজ্জিত করার জন্য, নিষ্পেষিত করার জন্য প্রক্রিয়া করছে, ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই।
মুরব্বি, মুরব্বি।
চাচা ও চাচা, আপনারে তো দেখলে মনে হয় আপনি ফেরে বেহেস্তের তুন পালাইছেন, যে হিসাবে দাড়ি টুপি আর পাঞ্জাবি লাগাইছেন, মনে হয় যেন বাংলাদেশে আপনার থেকে কোনো আলেম ওলামা, বড় আলেম ওলামা বাংলাদেশে একজনও সৃষ্টি হয় না। কিন্তু আপনি ভুলে যাইয়েন না, আপনি যে কোন দলের লোক, আপনি চেহারা সুরত লেবাস আর আপনার কথাবার্তার মধ্যে যে অসঙ্গতি, সেটা দেখলে আমরা বুঝতে পারি আপনি যে তরিকায়ে হাসিনার লোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা যে সুর আমাদের সারা দেশে বিভিন্ন মাধ্যমে চালু হয়েছে, তো এটার পক্ষে যেমন লোক আছে, তেমনি বিপক্ষেও লোক আছে। কারো মতে জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটা অতীব জরুরি, আবার কারো মতে জাতীয় সঙ্গীত পরিবর্তন যদি করে তাহলে কোরআন হাদিস পরিবর্তন হলে সমস্যা নাই, জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে সমস্যা আছে। 2024-এ এসে দেখতেছি যখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা আলাপ আলোচনা চলতেছে, তখন তারা মাঠের মধ্যে সরব একদম পুরোপুরি। তারা তাদের যতগুলো শাখা আছে, দেশি বিদেশি যতগুলো শাখা, সবগুলো শাখা একদম কাপড় চোপড় খুইলা পইরা একদম নাইমে গেছে মাঠের মধ্যে। বাংলাদেশের এত মানুষ সীমান্তের মধ্যে খুন হয়েছে, এত মানুষ এদেশের ভিতরে খুন হয়েছে, গুম হয়েছে, কিন্তু এরা কোনোদিন কোনো কথা বলে নাই। জাতীয় সঙ্গীত যেহেতু পরিবর্তনের কথা আসছে, এরা আবার ঘরে বসেই থাকবো, এটা তো হইতে পারে না। তাদের সাথে সবচেয়ে বেশি যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে সময় টিভি। সময় টিভিতে এমনিতে আমরা জানি ইন্ডিয়ার দালাল, হাসিনার দালাল। তো এখন তারা সেই দালালিটা তো তারা হালাল করতে হইব। হালাল করার জন্য 2024-এর বাংলাদেশে এসেও তারা সে হালাল কাজটা সুন্দরভাবে করার জন্য যে হাঁটি হাঁটি ইন্টারভিউ নিচ্ছে কিছু উদীচীর লোকজনের কাছে। তাকে আমরা শুনবো উদীচীর লোকজনগুলোর কথা, তারপর তাদের কথার পরিবর্তে আমরা কিছু রিয়েকশন দেব।
যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
সোনামণি।
বাহ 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 বাহ, সোনামণি, খুব সুন্দর কথা বলছো। জাতীয় সঙ্গীত যে একটা জাতির মেরুদণ্ড হইতে পারে, সেটা আবার ঘুমন্ত জাতীয় সঙ্গীত, যেটা শুনলে শুধু ঘুম পায়, ঘুম পায়, ঘুম পায়, ঘুম পায়। এখন তো অনেকে তো বলতেছে যে জাতীয় সঙ্গীত নাকি কাপুরুষ।
আমি নিজে সেটা পরিবর্তনের পক্ষে নই, কারণ তাহলে আমার ৭১-এর ওই প্রেক্ষাপটটা আমাকে ভুলে যেতে হয়।
চাচা, ও চাচা, আপনি তো পরিবর্তন চাইবেন না। আপনি যে কোন দলের লোক এটা তো আমরা জানি। আপনি ছিলেন ইন্ডিয়ার দালাল, হাসিনার দোসর, এমনকি হাসিনার আমলে আপনি একজন প্রতিমন্ত্রীও ছিলেন। তা আপনি কেমনে চাইবেন? আপনি তো চাইবেন না, এটা তো সবাই জানা।
যে কোনো ত্যাগের বিজয় হোক, বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং জাতীয় পতাকাকে রক্ষা করতে হবে, জাতীয় সঙ্গীতকে রক্ষা করতে হবে।
খালামণি, আপনাকে সুন্দরভাবে বলি খালামণি, এটা আপনি হিন্দু মানুষ খালামণি, আপনার ধর্মীয় একটা সঙ্গীত হইতে পারে, কিন্তু আমরা মুসলমানরা খালামণি এটা মাইনে নিতে পারি না। কারণ এটা যদি আমরা আমাদের সন্তানরা গায়, আমরা যদি গাই, আমরা সরাসরি আল্লাহর সাথে শিরিক করা হয়ে যাব। তা আপনি আপনার ধর্মীয় সঙ্গীত আপনি আপনার মন্দিরে গিয়া গান না, আপনাকে তো কেউ নিষেধ করতেছে না। আপনি কেন এটা আমাদের উপর চাপাই দিতে আসছেন?
আমাদের এই গান আমাদের প্রাণের গান, আমাদের গ্রাম বাংলার গান। আমরা চাই আমাদের এই গান কেউ রুদ্ধ করে না দিক। যে রুদ্ধ করতে চাইবে তাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
খালামণি, এটা কিন্তু আমাদের প্রাণের গান না, এটা আমাদের প্রাণের গান না, এটা হচ্ছে যে ভারতের যে অংশে যে বাংলাগুলো বলছে না, তাদের প্রাণের গান হইতে পারে, হিন্দুদের প্রাণের গান হইতে পারে, এটা কোনো মতে বাংলাদেশের প্রাণের গান হইতে পারে না। আর আপনি যে বললেন যারা এই গান পরিবর্তন চায় তারা এই দেশ ছেড়ে চলে যাক, আপনি তো হাসিনার সুরে কথা বলতেছেন। আপনাকে তো দেখে যেন কেন মনে হচ্ছে আপনি হাসিনার কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য এই জায়গায় আসছেন।
মুক্তিযুদ্ধের যে অর্জন, আমাদের জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত, আমরা কোনোভাবেই এটিকে নস্যাৎ হতে দিতে পারি না।
বড় ভাই একটা কথা কই, রাগ করেন না, এই মুক্তিযুদ্ধের চেতনা বেছে বেছে ৭১-এর পর থেকে ২০২৪ সাল পর্যন্ত মেলা খাইছেন, এখন থেকে ওই এক মুক্তিযুদ্ধের চেতনা বেচার কথা বিক্রি কইরা দেন। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির কথা ভুইলা যান, ভুইলা গিয়া ভালো বাংলাদেশ ২০২৪-এর বাংলাদেশ ২০২৪-এর মতো থাকেন। আপনারা যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খাইছেন এতদিন, এটা এখন আর চলবে না। আর আপনি যে বলছেন জাতীয় পতাকা পরিবর্তন করতে চাইছে কে, শুধু তো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইতেছে, আপনি তো সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াইতে আসছেন।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমাদের অর্জন বাংলাদেশের জাতীয় পতাকা। যে জায়গায় এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের কথা শুনবো, আভাস আসবে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
আমি বুঝলাম না, দেশে চলতেছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা, কিন্তু এরা যারা এই উদীচীর যারা আছে, এরা কি আসলে কোন ধরনের বাইনচোদ? এরা প্রত্যেকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের লগে লগে জাতীয় পতাকা পরিবর্তনের কথা বলতেছে। আমি তো বাংলাদেশের কোনো মানুষের মুখে শুনি না জাতীয় সঙ্গীত জাতীয় পতাকা পরিবর্তনের কথা। তাহলে এরা বারবার উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় পতাকা পরিবর্তনের কথা বলে মানুষের দৃষ্টিভঙ্গিটাকে অন্যদিকে নিতেছে। তার মানে এরা হচ্ছে ২০২৪ সালে সবচেয়ে বড় কালপিট। এদের বিরুদ্ধে আমাদের সকলকে একসাথে হইতে হবে। এই উদীচী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। এরা হচ্ছে ইসকনের যে ইন্ডিয়ান যে ইসকন, সে তাদের একটা দোসর, তাদের দালাল, এদেরকে আগে রুখে দিতে হবে। এরা ৭১-এর চেতনা বিক্রি করে অনেকদিন খাইছে। ঘাতক দালাল নির্মূল কমিটি আছে না, শাহরিয়ার কবির আর ওই যে মুরগি কবির, তারপরে হারপিক যে মজুমদার, এদের মতো এদেশ থেকে এদেরকে আইনের আওতায় আনতে হবে, এনে এদের বিচার করতে হবে, তাহলে যাতে ভবিষ্যতে অন্য কেউ এদের মতো ৭১-এর চেতনা বিক্রি করে খাওয়ার সুযোগ পাবে না।